আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A.S Arisha কুকিংয়ে সবাইকে স্বাগতম। তা আজ আমি টমেটো দিয়ে শিং মাছ রান্না করব, শিং মাছের ঝোল, সেটাই আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে রান্না করি। তো এখানে একটা কড়াইতে আমি তেল দিয়ে দিছি, আর ওই তেলটার ভিতরেই আমি একটু রাঁধুনি দিয়ে দিছি। রাঁধুনিটা হালকা একটু ভেজে নিছি। এখন আমি ওই পেঁয়াজ দিয়ে দিছি। তো পেঁয়াজটা একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে ভাজবো। পেঁয়াজগুলি আমি ভেজে নিছি। তো এখন একটু আদা রসুন বাটা জিরা দিয়ে ভালো করে আবার একটু ভেজে নিব। আদা রসুন একটা কাঁচা একটা গন্ধ থাকে, তো একটু ভেজে নিলে এই গন্ধটা থাকবে না, তাই একটু ভেজে নিব। তো এখন আমি লবণ দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। একসাথে আমি নাড়া দিব আর এই তেলটার উপরে একটু ভেজে নিব। চুলার জালটা কমিয়ে 1 মিনিটের মতন একটু ভেজে নিব। এখন আমি পানি দিয়ে দিব। এই পানিটা দিয়ে আমি কষিয়ে নিব মশলাটা। তরকারিটা যত কষানো হয় ততই মজা হয়, এটা তো আমরা সবাই জানি। তো এখন আমি কাঁচামরিচ দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব ভালো করে। মশলাটা আমার কষানো শেষ। এখন আমি শিং মাছগুলি দিয়ে কষাবো। তো একটু নাড়া দিয়ে দিতেছি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিব। 3-4 মিনিট পরে ঢাকনাটা খুলে আবার একটু নাড়া দিব। তারপর ঢাকনাটা দিয়ে ঢেকে কষাবো।
তো ঢাকনাটা খুলে আবার নাড়া দিতেছি। তো এখন আমি টমেটো দিয়ে দিব। আর টমেটোগুলো একটু একটু বড় বড় করে কেটে দিছি। টমেটোটা একটু বড় বড় করে কেটে দিলে একটু আস্তে আস্তে থাকবে, তাই আমি টমেটোটা একটু আস্তে আস্তে রাখবো, তাই একটু বড় বড় করে কেটে দিছি। আপনারা চাইলে একটু ছোট ছোট করে কেটে দিতে পারেন। তো নাড়া দিয়ে আমি টমেটো আর মাছগুলি ঢেকে দিব। মাছ আর টমেটো কষানো হয়ে যাবে একসাথেই। তারপর ঢাকনাটা খুলে একটু নাড়া দেবো। কিছুক্ষণ পরপর একটু নাড়া দিতেছি, নিচে লেগে যায়। একটু পরপর নাড়া দিলে নিচে আর লাগে না। তরকারিটা আমার কষানো শেষ, এখন আমি পানি দিয়ে দিব। আর এই তরকারিটা একটু ঝোল ঝোল খাবো, তাই একটু ঝোলের পানিটা একটু বেশি দিয়ে দিছি। আর শিং মাছের তরকারি একটু ঝোল ঝোল খাইতেই ভালো লাগে। তরকারিটা আমার বলক এসে পড়ছে, তো এখন আমি নাড়াচাড়া দিয়ে আমি রান্না করে নিব। অফ ক্যামেরায় আমি রান্নাটা করে নিব। তো এই তো আমার তরকারিটা রান্না শেষ। এখন আমি ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে নিব তরকারিটা। তা আমার ভিডিওটা যদি আপনার কাছে যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নার চ্যানেল যদি আমার রান্নাগুলি আপনাদের কাছে যদি ভালো লাগে তা আমার পাশে থাকবেন আর পুরো ভিডিওটা দেখবেন সবাই। আর আজকের তরকারিটা আমি টমেটোগুলো একটু আস্তে আস্তে রাখছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।